কখনো কি দেখেছেন যে আসলে নদীতে আসলে মাছ কিভাবে আসলে ধরা হয়? তো দেখতে পাচ্ছেন যে এইদিকে আসলে ছেলেপেলেগুলো আসলে যে নৌকাতে বসে আছে, এইদিকে আসলে জাল টানছে। এইদিকে আসলে যে একজন, এরা আসলে এক পক্ষ, মানে এরা আসলে এক পক্ষ, এই জায়গাতে এরা আসলে মাছ ধরছে। এবং অন্যদিকে আমি যদি একটু দেখাই আপনাদের সামনে, বিশাল বড় এই নদীর মাঝে আমি যদি আপনাদের একটু সামনে দেখাই, তাহলে দেখেন সামনের মধ্যেও কিন্তু ওই যে সামনে আরেক পক্ষ, ওরাও কিন্তু সামনের মধ্যে আসলে মাছ ধরছে। যখন আমার নৌকাটা আসলে কাছাকাছি যাবে তখন মেবি আপনারা বুঝতে পারবেন যে তারা আসলে কিভাবে এই মাছ ধরছে। আসলে আমরা যে মাছ খাই, ঠিক আছে, মাছ খাইতে আসলে কে না পছন্দ করে? কথায় বলে যে মাছে ভাতে হচ্ছে বাঙালি, তাই না? যে মাছে ভাতে বাঙালি যে বিষয়টা আছে। তবে এখন কথা হচ্ছে যে এই যে মাছে ভাতে যে বাঙালি, কিন্তু এই মাছ আসলে কিভাবে ধরা হয়? মাছ ধরা তো আসলেই কিছু না কিছু অভিনব পদ্ধতি রয়েছে। দেখেন নদী, হ্যাঁ, এক নাম্বার হচ্ছে নদী, দুই নাম্বার হচ্ছে চারিদিকে দেখেন যে এটা হচ্ছে অগণিত পানি কিন্তু এখানে আছে, কিছুটা সমুদ্রের মতো অবস্থা। তো এই জায়গাতেও আসলে দেখেন তারা আসলে কিভাবে মাছ ধরছে। খুবই চমৎকার কিন্তু প্রতিভা তাদের মধ্যে, ভয় নেই তাদের মধ্যে কোনো। ভালো লাগছে আসলে দেখে।